গত সাতাইশ নভেম্বর হাঙ্গেরি যাওয়ার পথে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বোয়িং যান্ত্রিক ত্রুটির কারণে তুর্কমেনিস্তানের আশখাবাদ বিমানবন্দরে জরুরি অবতরণে বাধ্য হয়। ত্রুটি মেরামত শেষে প্রায় চার ঘণ্টা পর হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করে উড়োজাহাজটি।
তো আমরা আশা করছি কিছুক্ষণের
ঘটনা তদন্তে আঠাইশ নভেম্বর পাঁচ সদস্যের কমিটি করে বিমান মন্ত্রণালয়। এছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ আরও দুটি তদন্ত কমিটি গঠন করে। তদন্ত প্রতিবেদন হাতে পেয়ে নিজ মন্ত্রণালয়ে এ ব্রিফিংয়ে তা তুলে ধরেন মন্ত্রী।
একটি বিষয় তিনটি তদন্ত রিপোর্টের ভিত্তিতে এসছে, সেটি হলো এই সমস্ত ঘটনাটি অর্থাৎ নাট বিনাট ঢিলে হওয়ার ব্যাপারটি এটা মনুষ্য সৃষ্ট, এটা হিউম্যান ফ্যাক্টর ইনভলভ। যে নির্দিষ্ট ব্যক্তিদের আইনের আওতায় এনে এটা কোনো নাশকতামূলক কাজ কিনা অথবা এটা অবহেলাজনিত মানে আনপ্রফেশনাল কোনো কাজ কিনা সে নির্ধারণ করতে হবে।
ইতোমধ্যেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুই চিফ ইঞ্জিনিয়ার সহ যে নয়জনকে বরখাস্ত করা হয়েছে, তদন্তে তাদের সম্পৃক্ততা পাওয়ায় তাদের বিরুদ্ধে মামলা করার কথা জানান মন্ত্রী।
যে নয়জন তো অলরেডি সাসপেন্ড হয়ে আছে, ওই আছে এবং আরও হয়তো এর মধ্যে যুক্ত হবেন। সুতরাং এটাকে এভাবে বলাটা এই মুহূর্তে সঠিক হবে না, সুনির্দিষ্টভাবে মামলা করার জন্য, মানে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য। তো এটা করা ছাড়া আমাদের সামনে কোনো পথ খোলা নেই।
রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তির জীবনের নিরাপত্তার ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটলেও এর দায় নিতে রাজি নন মন্ত্রী।
অবহেলার দায়িত্ব পালনে অবহেলা এটা
পদত্যাগ করবেন কিনা জানতে চাইলে তিনি জানান, এতে মন্ত্রণালয়ের কোনো হাত নেই।
এখন এটা আপনার এখন আপনার বিবেচনা করবেন, মন্ত্রী হিসেবে আমার দায় আছে কিনা আপনার বিবেচনা করবেন। আমি তো নৈতিক দায় সবসময় স্বীকার করি।